প্রিয় শিক্ষার্থী, আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে নবম শ্রেণীর গণিত চ্যাপ্টার 6 এবং পেজ নাম্বার 156 অনুশীলনীর একটি অঙ্ক সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। আশা করি সবাই কাগজ কলম নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করবে। তাহলে চলো শিক্ষার্থী, আজকে আমরা খুব সুন্দরভাবে ত্রিকোণমিতির এই অনুশীলনীর একটা অঙ্ক করার চেষ্টা করি। এক নম্বর অঙ্কে আমাদের প্রথমে বইতে দেওয়া আছে, অর্থাৎ cos theta সমান সমান 3/4, অর্থাৎ এবং থেটা কোণের অন্যান্য ত্রিকোণমিতির মান আমাদের নির্ণয় করতে হবে। আমরা অবশ্যই বাম পাশে যে আমাদের চিত্রটা আছে এটা আমরা অবশ্যই খেয়াল করেছি। cos theta সমান সমান আমাদের হচ্ছে ভূমি আপন অতিভুজ, কিন্তু আমাদের লম্বের মান দেওয়া নেই, এটা আমরা নির্ণয় করব। তাহলে আমরা খুব সহজে এটা সমাধান করতে পারি। যেহেতু আমাদের সমকোণী ত্রিভুজ আমরা 3/4 ধরতে পেরেছি এবং লম্ব মানটা আমরা নির্ণয় করব, সেক্ষেত্রে আমাদের দেওয়া আছে cos theta সমান সমান 3/4, এটা আমাদের বইতে দেওয়া আছে। আমাদের একটা কুলু দেওয়া আছে cos theta সমান সমান 3/4, এটা দিয়ে আমরা অন্যান্য যেগুলো আমাদের ত্রিকোণমিতিক মান আছে সেগুলো আমরা নির্ণয় করতে পারি। আমরা জানি পিথাগোরাসের সূত্র থেকে আমরা পাই অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, বা অতিভুজের মান 4 দেওয়া আছে, তাহলে 4-এর উপর স্কয়ার সমান সমান লম্ব, এই মানটা আমরা নির্ণয় করব, প্লাস ভূমি স্কয়ার, অর্থাৎ ভূমির মানও দেওয়া আছে 3 স্কয়ার। তাহলে আমরা 4 4 16, অর্থাৎ লম্ব স্কয়ার প্লাস 3 ত্রিকে 9। আমরা এবার পাশ চেঞ্জ করি, অর্থাৎ লম্ব স্কয়ার সমান সমান 16 মাইনাস 9, অর্থাৎ লম্বের মান আমরা খুব সহজে নির্ণয় করতে পারি, লম্ব স্কয়ার সমান সমান 7, অর্থাৎ এই পাশে যে স্কয়ারটা ছিল এই স্কয়ারটা যদি আমরা ওই পাশে করি তাহলে এটা রুট হয়ে যায়, এই স্কয়ারটা যদি আমরা ওই পাশে করি এটা আমাদের রুট হয়ে যাবে। তাহলে যেহেতু আমরা খুব সহজেই লম্বের মান √7 নির্ণয় করতে পেরেছি, তাহলে আমরা cos থিটার মান 3/4 দেওয়া আছে, sec theta আমাদের অবশ্যই উল্টো হবে, অর্থাৎ 4/3 হবে। tan theta is equal to লম্ব আপন ভূমি, অর্থাৎ √7 যেহেতু আমরা লম্বের মান বের করে ফেলেছি, নির্ণয় করতে পেরেছি, তাহলে √7 আপন 3। তাহলে tan theta যেহেতু হবে তাহলে cot theta তার উল্টোটা হবে, অর্থাৎ 3-এর √7 হবে। sin theta হবে লম্ব আপন অতিভুজ, cosec theta হবে অতিভুজ আপন লম্ব।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা সহজেই ত্রিকোণমিতির এই আটটি মান 1, 2, 3, 4, 5, 6টা মান খুব সহজেই নির্ণয় করতে পারি। যদি আমাদের ত্রিকোণমিতির একটা মান দেওয়া থাকে তাহলে আমরা এগুলো খুব সহজেই নির্ণয় করতে পারি।